من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف القرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عظيم. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب محفوظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
উপস্থিত সম্মানিত মলিডাঙ্গা গ্রামবাসী, সমস্ত প্রশংসা সে মহান পাক রব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে সৃষ্টির সেরা, জাতির সেরা, উম্মাতের সেরা হিসাবে নির্বাচন করেছেন। অতঃপর এই পৃথিবীর মাটিতে প্রেরণ করেছেন। তার লক্ষাধিক শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারি না। তার জন্যে সংক্ষেপে একটি শব্দের দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ প্রশংসা করে থাকি। প্রশংসাটা কি? আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তির ধারা অবতীর্ণ হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়ে যে বিষয় কেন্দ্রিক আলোকপাত করতে চলেছি সেই বিষয়টি হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যে বিষয়টি হলো মৃত্যুকে স্মরণ, মরণকে স্মরণ। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। অতঃপর বললেন, হে মুহাম্মদ, যতদিন খুশি তুমি জীবন যাপন করো, কিন্তু মনে রেখো তুমি মৃত্যুবরণ করবে। দ্বিতীয় দ্বিতীয়বার বলা হলো, হে মুহাম্মদ, যার সাথে খুশি তুমি বন্ধুত্ব গড়ে তোলো না কেন, কিন্তু মনে রেখো তোমাকে তার সাথ ছেড়ে চলে যেতে হবে। তৃতীয়বার বলা হলো, ইঙ্গিত করা হলো, আলাপ করা হলো, হে মুহাম্মদ, যা খুশি তুমি আমল করো না কেন, কিন্তু মনে রেখো যা তুমি যা খুশি তুমি আমল করো না কেন, কিন্তু মনে রেখো তোমাকে তার ফলাফল ভোগ করতে হবে। কিন্তু মনে রেখো মুমিনের মর্যাদা হলো রাত্রি জাগরণে ইবাদত ও রাত্রি জাগরণে, এবং তার সম্মান হলো মানুষের মুখাপেক্ষী না হওয়ার মাধ্যমে।
সম্মানিত বন্ধুরে আমার, সম্মানিত বন্ধুরে আমার, একজন ব্যক্তি যখন আসরের এশা সালাত সম্পাদন করে, তখন ওই ব্যক্তি হাফ অর্ধেক রাত্রি ইবাদত করল, আবার অতঃপর উঠে যখন ফজরের সালাত কায়েম করে, ওই ব্যক্তি পুরো রাতটাই ইবাদতে মশগুল থাকলো। সম্মানিত বন্ধুরে আমার, যারা ইবাদতের সঙ্গে জড়িত, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের সঙ্গে জড়িত, তারা তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মর্যাদা প্রদান করা হয়েছে, সম্মান প্রদান করা হয়েছে। যারা মুমিন, যারা ইমানদার ব্যক্তি, তারা কোনো ধনী ব্যক্তির দিকে তারা তাকায় না, মুখাপেক্ষী হয়ে থাকে না। কে ডাক্তার, কে ব্যারিস্টার, কে ধনী, কে জমিদার, কে টাকা পয়সাওয়ালা লোক, যারা মুমিন হবে ওই ব্যক্তির মুখাপেক্ষী হবে না। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার মধ্যে বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জানাইয়া দিলেন, হে নবী, তুমিও মরবে, তারাও মরবে। তাহলে নবীকে জানাইয়া দিলেন, নবী হে, তুমিও মরবে এবং তারাও মরবে। তাই বন্ধুরে আমার, তাহলে একজন যে একজন মৃত্যুকে স্মরণ করা এবং স্মরণ করিয়ে দেওয়া একজন মুমিনের অবশ্যই কর্তব্য। তাহলে আমি যদি ভালো কাজ করি, শুধু আল্লাহর জিকির আজকারে মশগুল হয়ে থাকি, তাহলে একজন মানুষ যখন খারাপ কাজে লিপ্ত হবে, মৃত্যু নামক বস্তুটি তাকে স্মরণ করিয়ে দিয়ে খারাপ কাজ থেকে তাকে ভালো কাজে আহ্বান করা। আর একজন মুমিনের, অতঃপর একজন মুমিন সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকবে। তারা উঠতে বসতে, তারা কর্মে কর্মক্ষেত্রে সব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ ছাড়া আর তারা কিছুই করে না। এটা হলো মুমিনের একটা গুণ। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে এখান থেকে কি বলা হলো যে হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ইতিহাস, বিশ্ব ইতিহাস প্রসিদ্ধ মানুষটি, যিনি হলেন বিশ্ব নেতা, নবীর নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুর কথা স্মরণ করা থেকে দূরে থাকেননি। আমরা তো সাধারণ মানুষ, যিনি হলেন বিশ্ব নেতা এবং সারা পৃথিবীর নেতা, নবীর নেতা, তাকেও মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়া থেকে বিরত থাকেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে তাকে স্মরণ করিয়ে দিয়েছে। তাহলে তাকে স্মরণ করা থেকে দূরে থাকেননি। এই মর্মে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, তোমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, তোমরা বেশি বেশি করে ওই স্বাদ বিনষ্টকারীর কথা স্মরণ করো, যাতে করে দুনিয়ার প্রতি তোমাদের আকর্ষণ কমে যায় এবং পরকালের প্রতি তোমাদের আকর্ষণ বেড়ে যায়। আর এই ফাঁকে শয়তান আমাদেরকে কি করায়? অন্যায় কাজে আমাদেরকে লিপ্ত করে দেয়। অন্যায় কাজে আমাদেরকে, এর ফাঁকে অন্যায় কাজে আমাদেরকে ভরে দেয়, যার ফলে মানুষ অন্যায় কাজে জড়িয়ে যায়। তারপরে কি বলা হলো? তাহলে বন্ধুরে আমার, মৃত্যু নামক বস্তুটিকে আমাদের সব সময় স্মরণ করতে হবে, যাতে করে আমরা অন্যায় কাজে লিপ্ত না হয়, যাতে করে আমরা মৃত্যু নামক বস্তুটিকে সব সময় স্মরণ করতে হবে, যাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকারে স্মরণ মশগুল থাকি। মৃত্যু অবসম্ভাবী, জন্ম এবং মৃত্যু অঙ্গাঙ্গি ভাবে জড়িত। কোথায় মরবে, কিভাবে মরবে, কখন মরবে, জীবনের সুইচ তো তার হাতে যিনি আমাদেরকে জীবন দান করেছে। মৃত্যু মারা যাওয়ার কিয়ামত পর্যন্ত তাদের কলিজা, তাদের গোটা বডি, গোটা দেহ তারা ছায়ে পরিপূর্ণ হয়ে যাবে, আন্নার হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঁচাশির মধ্যে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল উদখিলাল জান্নাহ ওয়া মাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর কাল কিয়ামতের মাঠে তাকে পূর্ণ বদলা প্রদান করা হয়। বন্ধুরে আমার, অন্য আয়াতে ওই আয়াতের মধ্যে আরেকটু অংশ বললেন যে আপনি যখন কি হবেন, আপনি বলা হলো আপনি পিএইচডি করেছেন ভেবে নিয়েন না আপনি সফল ব্যক্তি, আপনি এমফিল করেছেন আপনি ভেবে নিয়েন না সফল ব্যক্তি, আপনি বিকম করেছেন, এমকম করেছেন, বিএড করেছেন, ডিএড করেছেন, ব্যারিস্টার হয়েছেন, এমপি হয়েছেন, কিন্তু আপনি ভেবে নিয়েন না আপনি কিন্তু সফল কম। কিন্তু প্রত্যেকটা মানুষ ভাবে যখন তার পিছনে একটা ডিগ্রি লাভ করে, অর্জন করে, তখন মানুষ ভাবে আমি সফল কাম। কিন্তু আমার আল্লাহ বলেন তুমি সফল কাম নও, ওই ব্যক্তি সফল কাম। আমার আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার আনিন নার উদখিলাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জাহান্নামের আগুন থেকে বাঁচলো, অতঃপর জান্নাতে প্রবেশ করলো, ওই ব্যক্তি হলো সফল কাম, ওই ব্যক্তি হলো সফল কাম। মানুষ এই পার্থিব জীবনে মানুষ বিভিন্ন ধরনের চাক চিককে পরিণত, চাক চিককে ডুবে গেছে। মানুষ ভাবছে আমি সফল, ওই ভাবছে আমি সফল, ওই ভাবছে আমি সফল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তুমি সফল নও, ওই ব্যক্তি সফল যে জাহান্নামের আগুন থেকে বাঁচলো, অতঃপর জান্নাতে প্রবেশ করলো, ওই ব্যক্তি হলো সফল কাম।
যাই হোক সম্মানিত বন্ধুরে আমার, এইভাবে আমরা দুনিয়ার চাকচিক্যে ডুবে যাই, ডুবে গেছি, কিন্তু আমাদের আয়ুষ্কাল শেষে সেখানে যেতে হবে। কেউ আমাকে জগৎ সংসারে ধরে রাখতে পারবে না, কেউ আমাকে জগৎ সংসারে ধরে রাখতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বললেন, আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ এর মধ্যে বললেন, ওয়ামা কানা লিনাফসিন ওয়ামা কানা লিনাফসিন আন তামুত বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। আল্লাহর হুকুম ছাড়া কেউ মরতে পারে না, তার জন্য একটা নির্ধারিত সময় রয়েছে। সম্মানিত বন্ধুরে আমার, আমাদের যখন নির্দিষ্ট সময়সীমা, সময়সীমার কাছে আমরা পৌঁছে যাব, আমাদেরকে কেউ ধরে রাখতে পারবে না, এক মিনিট এদিক ওদিক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ আগামীকাল কি করবে, কি উপার্জন করবে, কখন মরবে, কিভাবে মরবে কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আগামীকাল সে কি উপার্জন করবে, সে তার কোন মাটিতে মৃত্যু হবে, কখন মরবে, কিভাবে মরবে কেউ জানে না। ইন্নাল্লাহা আলিমুন খবীর। এই ব্যক্তি পৃথিবীর সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে বললেন, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন একটা মানুষের কাছে মৃত্যু উপনীত হবে তখন এক মিনিট এদিক হবে না ওদিক হবে না। অথচ আমরা দুনিয়া নিয়ে এতটাই পাগল, এতটাই মগ্ন হয়ে আছি, আমাদেরকে যখন মৃত্যুবরণ, আমাদের যখন জানটা কবজ করা হবে, জান কবজ করার পর যখন আমাদেরকে কবরস্থ করা হবে, কবরস্থ করার পর আমাদের উপরে মাটি, নিচে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, আর আমাদের সব চাইতে আর আমাদের আসল ঠিকানা হলো আমাদের সেই কবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমরা অমুক করি তমুক করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মৃত্যু, মৃত্যুকে দেখে তোমরা যতই পালিয়ে বেড়াও না কেন, মৃত্যু তোমাদের পাকড়াও করবে। এমনকি যদি তোমরা সুদৃঢ় সুদৃঢ় দুর্গে অবস্থান করো, মৃত্যু তোমাদের কাছে পৌঁছাবে, তোমাদের নিকট পৌঁছাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কবি বললেন আল্লাহ, এক কবি বললেন আলা ইয়া সাকিনাল কসরিল মুহাল্লা সাতুদফান আন সাতুদফান আন করিবিন ফিত তুরাব ওয়ালিল উমরুনা ফি দারি দুনিয়া ওয়া মারজাউনা ইলা বাইতিত তুরাব। শোনো হে সুউচ্চ প্রাসাদ সমূহে, প্রাসাদ সমূহে বসবাসকারী, তুমি অতি সত্বর তুমি দাফন হবে মাটির কবরে, তোমাকে মাটির কবরে যেতে হবে। তোমাকে তোমার যত রকমের বিলাস বিলাস বহুলতার সহিত তুমি জীবন যাপন করো না কেন, তোমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আর তোমার আসল ঠিকানা হলো কবর। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমাদেরকে মৃত্যু নামক বস্তুটি স্মরণ করতে হবে। আপনি ডাক্তারি করবেন, কোনো ব্যাপার নাই, আপনি করতে পারেন। আপনি ব্যারিস্টারি করতে পারেন, কোনো বাধা নেই। আপনি মাস্টারি করতে পারেন, আপনি চাকরি করতে পারেন, জমি জিরাত করতে পারেন, সংসার করতে হবে। আপনি যাই কিছু করুন না কেন, আপনাকে সব আগে ওই স্বাদ বিনষ্টকারী বস্তুটির কথা স্মরণ করতে হবে, যে বস্তুটি হলো মৃত্যু।
যখন আপনারা মৃত্যুকে স্মরণ করেন, যখন আমি মৃত্যুকে স্মরণ করব, তখন আমার দ্বারাই নোংরা কাজ হবে না, আমার দ্বারাই অন্যায় গর্হিত কাজ হবে না। কেননা আমার চোখের সামনে, আমার ব্রেনের সামনে, আমার স্মৃতি শক্তিতে মৃত্যু নামক বস্তুটি স্মরণ রয়েছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করতে হবে, মৃত্যু নামক বস্তুটি আমাদের স্মরণ করতে হবে। তাই পরিশেষে মহান পাক রব্বুল আলামিন এর কাছে দোয়া করে, হে মহান পাক রব্বুল আলামিন, আমরা যতদিন বেঁচে থাকবো আমরা যেন মৃত্যু নামক বস্তুটি স্মরণ করতে পারি। আর যখন তোমার পথে, আর যখন আমরা মৃত্যুবরণ করব, আমরা যেন তোমার এবং তোমার রাসূলের তরিকায় আমাদের মৃত্যু হয়। তাই মহান পাক রব্বুল আলামিন, যখন তুমি আমাদের মৃত্যু দিবে, ইমানের সহিত মৃত্যু দিবে, যখন তুমি আমাদের মৃত্যু দিবে, তুমি আমাদের কালেমায়ে শাহাদাত পড়ার তৌফিক দান করিও। বলো আমিন। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা আম্মা বাদ। তো যাই হোক, আমাদেরকে মৃত্যু নামক বস্তুটি স্মরণ করতে হবে। মৃত্যু নামক বস্তুটি স্মরণ করা মানে এই নয় যে মৃত্যু নামক বস্তুটি স্মরণ করা মানে এই নয় যে আমাদেরকে মৃত্যুটা স্মরণ করতে হবে। এটার মানে এটাই বোঝাতে চাইছে যে যখনই আমরা মৃত্যু নামক বস্তুটি স্মরণ করব, যে তাহলে আমরা অন্যায় অশ্লীল কর্মকাণ্ডে আমরা জড়িত হব না। এরপরে আমাদেরকে কি হবে? মৃত্যুর পর আমাদেরকে পুনরুত্থিত করা হবে। পুনরুত্থিত করার পর আমাদেরকে প্রশ্ন করা হবে। প্রশ্নে যদি আমরা উত্তর দিতে পারি তাহলে আমরা জান্নাত যাব, আর যদি আমরা প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে আমাদের আবাস স্থল কোথায়? জাহান্নাম। তো এই মৃত্যু নামক বস্তুটি স্মরণ করার মাধ্যমে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। যাই হোক, সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আর আমার হাতে সময় নেই, নইলে আরো কিছু বলা যেত।
তা আমাদেরকে মৃত্যু নামক বস্তুটি স্মরণ করতে হবে এবং অন্যায় থেকে দূরে থাকতে হবে। আর যেগুলি আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে কোরআন হাদিস ভিত্তিক জীবন যাপন করতে বলেছে, চলাফেরা করতে বলেছে, সেইগুলি আমাদেরকে ফলো করে চলতে হবে। যাই হোক, পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে মহান পাক রব্বুল আলামিন, তুমি আমাদেরকে তোমার এবং তোমার রাসূলের তারিকা অনুযায়ী চলাফেরার তৌফিক দান করো। আর আমরা যখন মৃত্যুবরণ করব, তোমার এবং তোমার রাসূলের তারিকার উপর যেন মৃত্যুবরণ করি। হে মহান পাক রব্বুল আলামিন, তুমি আমাদেরকে কবুল করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াউমা ইয়াকুমুল হিসাব। বিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।